এক মহিলা নুবীজির কাছে একটা বুরদা নিয়ে আসছে বুরদা এবার সাহাবি বলেন আর দাদুর বুরদা তোমরা কি জানো বুরদা কি জিনিস ফাকিলা হু না আম ওনাকে বলা হল হ্যাঁ জানি কি অহিয়া শামলা ওই চাদর মানসু জুনফি হা হ। যে চাদরের চতুর পাশে বুনুন করা থাকে কারো কার্য করা থাকে এবার মহিলা আল্লাহর রসুলকে বলেন বাকাল রসুল আল্লাহ অগয়ল্লাহর রসুল ইন্নি নাসাজুতুহাদিঘী বিয়াদি আমি মহিলা মানুষ রাতে দিনে কষ্ট করে এই চাদরটা নিজের হাতে বনন করেছি আকসু কাহা আপনাকে পরিধান করানোর জন্যে আপনাকে আপনি একটু পরবেন এই মনোভাব নিয়ে এটা আমি বানাইছি রসুলের একটা শিফদ ছিল হাদিয়া যত ছোট হোক নবীজি এমনভাবে গ্রহণ করতেন যে যিনি দিচ্ছেন তার মন ভরে যেত তুমি আমি তো এটা চাচ্ছিলাম এই একটা মানে মানুষকে খুশি করতেন নবীজি আপনার এই রমজানের আগে মনতলা আমাদের মাধবপুর একটা মাহফিল আমাদের হজরত হাকিম অন্য ওখানে বয়ান করছেন জোহরের আগে একটা ছেলে ছোট উনি একশো টাকা নিয়ে আসছে একশো টাকা আই না হজুরে বল হজুর এটা আপনার হাদিয়া দিছি তো হজুর বলে আমি তোমাকে হাদিয়া দিছি না হজুর এটা আমি আপনার মাদ্রাসায় দিছি তো এই ছেলে একশো টাকা দিছে ও মনে করছে একশো টাকা হুজুর কে আর আমাকে পাত্তা দিবে হুজুর এই ছেলের হাতে ধরে একটা চুমা দিছে টাকাটা নিয়ে একটা চুমা দিছে এবার আপনারা বলেন তো এই ছেলে তো একশো টাকা নিয়ে আসছিল হুজুর কে আমাকে চুমা দিবে সাধারণ আমাদের অভ্যাস হচ্ছে কেউ দশ হাজার টাকা দান করলে তো বিদেই আর কেউ একশো টাকা দান করলে এটা দিয়ে দেন বেগে এরকম হয় না এটা স্বাভাবিক এই যে হুজুর একটা চরিত্র দেখাইলো ছেলে তার মনটা কত বড় হলো নবীজির সিফত ছিল এটা একটা চাদর নিয়ে আসছে মহিলা فأخذها النبي صلى الله عليه وسلم محتاجا اليها نبی জি এটা প্রয়োজন এই মনোভাব নিয়ে চাদরটা গ্রহণ করলেন অতএব রাসূল কি বললেন সাহাবরা বলেন ফাخرج الینا رسول الله صلى الله عليه وسلم وانها ازার নবী জি একটু পরে ঘর থেকে আমাদের সামনে আসলেন তখন ওই মহিলার দেওয়া চাদরটা নবীর হবন ছিল অথবা লুঙ্গি ছিল লুঙ্গি লুঙ্গির আকারে নবী জি পরে আসে কিন্তু একজন সাহাবি উপস্থিত সাহাবাদের মধ্যে একজন দাঁড়ায় বলে রসুল আল্লাহ এই চাদরটা আমাকে দিয়ে দেন সুবাহ আল্লাহ বলেন সব সাহাবারা রাগ আরে একজন মহিলা মাত্র দিয়ে গেল সে চায় বসে আল্লাহর রসুল বলেন নাম ঠিক আছে তোমাকে দিয়ে দিব ফাজ্জাল সাফিল মাজিলিস নবীজি মজলিসে বসলেন সুম্মা রজআ অতঃপর আবার নিজের কামরায় চলে গেলেন ফা গিয়ে চাদরটা খুলে ভাস করলেন ফা আরসালা বিহা ইলাই এই চাদরটা আবার ওই লোকটার কাছে পাঠায় দিলেন পাঠায়া দিছে ও তো নবীর চাদর পায়া খুশি فقال সব সাহাবারা তাকে তিরস্কার করতে গিয়ে বলতে লাগলো মা আহসানতা কাজটা ঠিক করো নাই বুঝেন নাই তুই কি এটা এই রসুলকে দিয়ে গেল তুই চায় বসলি মা আহ সান্তা সাহাবি কাজটা ঠিক করলানা এখন দেখেন নবীজি আরেকটা সিফত বর্ণনা করতেছে সাহাবারা সব সাহাবারা যিনি চাদর পাইছে তারে বলতেছে আলিম আলিমতা তুমি খুব ভালো করেই জানো রসুলের কাছে কেউ যদি কোনো কিছু চায় নবীজি কখনো ফিরিয়ে দেয় না যেটা চায় নবীজি থাকলে দিয়ে দেয় কি পরিমাণ যে দেয় এটা আপনারা একটু শুনেন মুসলিম শরীফে 2312 আনাস ইবনে মালেক থেকে বর্ণিত আন নারাজুলান সআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম গনামান বাইনা জাবালাইন এক ব্যক্তি নবীর কাছে এসে বলে ইয়া রাসূলুল্লাহ দুইটা পাহাড়ের মাঝখানে যে পরিমাণ বকরি জায়গা হয় সেই পরিমাণ বকরি আপনি আমাকে দান করেন সুবহানাল্লাহ বলে আচ্ছা আপনারা কি কেউ সামর্থ্য আছে এই পরিমাণ বুকরি দিতে আরবের পাহাড়গুলো কত বড় বড় এই লুগ্য নবীরে বলে দুই পাহাড়ের মাঝখানে যেই পরিমাণ বকরির জায়গা হবে সেই পরিমাণ বকরি আমার দেন আনাসিব ইবনে মালিক বলেন আতাহু ইয়া নবীজি তাকে সেই পরিমাণ বকরি দান করে দিলেন সুবহানাল্লাহ সে তো খুশি ফাতা তা কওমাহু সে তার সম্প্রদায়ের কাছে এসে বলে এই কৌ ও আমার সম্প্রদায় আসলিমো তাড়াতাড়ি কালেমা পঢ়ো মোহাম্মদের কাছে গিয়ে সল্লাল্লাহ আলাইহি হল যাহ তাড়াতাড়ি কালিমা পঢ় কেনৰে কোফাল্লাহ আল্লাহর কসম ইন না মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইকুম সাল্লাম আলাইহি আত মহায় খাফাক পৃথিবীর ইতিহাসে একমাত্র নবী যে এমন ব্যক্তি যিনি এমনভাবে দান করেন নিজে দরিদ্র হয়ে যাওয়ার ভয় করেন এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত আলেম আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমীন রাহিমাহুল্লাহ তার মুসলিম শরীফের সরাসরি সহিহ মুসলিমের মধ্যে লেখেন রসুল তাকে এই পরিমাণ বকরি দিল বকরিগুলো যদি দুই পাহাড়ের মাঝখানে রেখে দেওয়া হয় পাহাড়ের উচ্চতা যেই পরিমাণ বকরিগুলো একটার কাঁধে আরেকটা রেখে দিলে সেই পরিমাণ হয়ে যাবে কি পরিমাণ বকরি নবীজি তারা দান করছে এই বলছি সাহাবারা বলে তুই জানস রসুলের কাছে কিছু চাইলে নবীজি বেজি ফিরায়ও দেয় না তুই চাইলে কেন্দ্রে এবার সে চাইছে কেন ওইটা শোনেন সে বলে ওই সাহাবী যিনি চাদর আনছে ভল্লা আল্লাহর কসম মা ইল্লা আল্লিতা কু না কাফানি ইয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে সকলকে একদিন মৃত্যুবরণ করতে হবে আমিও তো একদিন মরে যাব আমি রসৌলের কাছে আল্লাহর কসম চাদরটা এই জন্য চেয়ে আর চেয়ে চেয়ে আসছি চেয়ে নিয়ে আসছি যেদিন আমি মারা যাব আমি আমার পরিবারকে বলে যাব আমার মৃত্যুর পরে যেন নবীর দেওয়া চাদরটা আমার কাফন পড়ানো হজরত সাহালিবনে সাদ বলেন এই লোকটার যেদিন এন্তেকাল হয়ে গেল কানাত কাফানাহু নবীর দেওয়া চাদরটাই ছিল তার কাফন এবার আপনারা বলেন যেই লোকটার শরীরে নবীর শরীরে লাগা কাপনের কাপড় হবে ওই লোকটা কি জাহান নামে যাবে জাহান নামে যাবে এই আপনাদেরকে বলেছি আল্লাহ রসৌলের ভিতরে এই পথ ছিল এবার এই শুধু সাহাবাদের নবীজির ভিতরে ছিল না নবীর কাছ থেকে দেখে দেখে সাহাবারা শিখেছেন বুকারি শরীফের তিন হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস ওয়ান আতা রজনুন নাবি অসাল্লাদ ল হয়নেইন সাল্লাম এক ব্যক্তি বিজির কাছে আসেন। এসে বলে আর রসুল আল্লহ আবা নীল জাহাত কষ্ট পেটে খিদা, খাবার নাই খাবার দেন। ফাবাসাইলা আমিসাহি আল্লাহ রসুল একজন বার্তাবাহক বিদের কাছে পাঠায় দিলেন যাও আমার ঘরে কোনো খাবার আ আছে কে একটু তালাশ করে আসো।

মরজলুম মিনাল আনস ও আনসর একু সাহা বিধারায় বলে আনা আমি আজকে তার মেহমান দাররি করব। চন্তলা কবিহ ইলামমরাতি এবার আনসার সাবি ও অসহায় দুৃদ্র মেহমান কিনি নিজের বির করে চলে গেছে গিয়ে বলে। বিবি আক্মী তই ফরস্স উল্লা সাল্ল্লা কিু সাল্লাম এর সাধারণ কোনো মানুষ নয়। এ হচ্ছে নবী জির মেহমান তাকে সম্মান করো খাবার খাও ঘর থেকে জবাব দিল মা ইন্দানা ইল্লা আনি আমাদের ঘরে বাচ্চাদের সামান্য খাবার ছাড়া কোনো খাবার নাই মুভিজির ঘরেও খাবার নাই সাহাবার ঘরেও খাবার নাই এবার আল্লাহ নবীর সাহাবি বলেন যেই খাবারটা আছে হাই ই তো আমাকে ওই খাবারটাই প্রস্তুত করো নব্বিমি শিবিয়া নাকি আমার বাচ্চাদেরকে তোমার বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও সুহান আল্লাহ বলেন না কি পরিমাণ ই সার বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দাও ওই খাবারটাই প্রস্তুত করো কিন্তু বিবি খাবারটা প্রস্তুত করার পরে তুমি খাবারটা যখন আমাদের সামনে উপস্থাপন করবে তখন তুমি ঘরের প্রদীপটা নিভিয়ে দিবে কারণ যেই পরিমাণ খাবার আছে ওই পরিমাণ খাবার যদি মেহমান আর মেজবান মিলে খায় অবশ্যই তার সাথে বসে খাবার খাইলে সে আমাকেও খাবার দিবে এই পরিমাণ খাবার দুইজন বন্টন করে খেলে তার পেট ভরবে না তুমি একটা কাজ করবে খাবারটা দেওয়ার সময় কান্না তসলে হোসে রাজা তুমি প্রদীপটা নিবিয়ে দিবে ঠিক করার মনোভাব নিয়ে উঠে দাঁড়ায় প্রদীপ নিবাই দিবা ঠিক ওই রকম ফাহাইয়া আত্মা বিবি খাবার প্রস্তুত করলেন নব্বা মাতৃবি আনাহা বাচ্চাদেরকে ঘুম পাড়াইয়া দিলেন এবার খাবার যখন পরিবেশন করার সময় হয়ে গেল সুম্মা কামাত কা আনহা তুসলিহু প্রদীপটা ঠিক করার মনোভাব নিয়ে দাঁড়ায় ফু দিয়ে প্রদীপটা নিভায় দিলেন অন্ধকারে মেহমানের প্লেটে খাবার मेजबানের প্লেটে খাবার নাই তিনি চপচপ আওয়াজ করেন আবু হরাইরা বলেন ফালাম্মা আসবাহা গদা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া পরের দিন সকাল যখন হয়ে গেল এবার মেজবান সাহাবি অসহায় দরিদ্র মেহমান সাহাবিগির পেট ভট পরিপূর্ণ করে পরের দিন সকালে মসজিদে নবীতে চলে গেছেন আল্লাহর রসুল বলেন ও সাহাবি দহিকুমা গত গতরাতে তুমি আর তোমার বিবি যেই কাজটা করেছো রব্বুল আলমিন আরো শাহজিম থেকে মুস্কি মুস্কি হেসেছে কি প্রাধান্য দিলে তুমি রব শুধু মুসকি মুস্কি হাসে নাই রব তোমার শানে আয়াত নাজিল করে দিছে কি ভাই সাহাবাদের ভিতরে ইসাবটা কেমন ছিল শুধু কি খাবার না যুদ্ধের ময়দানে মরে যাচ্ছে মরে যাচ্ছে আমার পানির দরকার নাই ওই ভাইকে দাও এবার দূর দিয়ে তার কাছে গেছে আরেকজন তাকায় আছে আমাকে দরকার নাই তাকে দাও তিনজন মারা গেছে আল মুস্তাদরাকা আলাস সহিহাইনের 5129 নম্বর হাদিস

মৃত্যু সন্নিকটে রক্ত খনন হচ্ছে ভাই কে আসো একটু পানি দেন পানি দেন একজন পানি নিয়ে আসছে যে মাত্র পানি পান করবে তাকা দেখে দূর থেকে ইক্রমা ক্ষত বিক্ষত অবস্থায় রক্ত খনন হচ্ছে আর হারেসের পানির দিকে তাকায় আছে হারেস বলে ইদফাউ ইলা ইক্রমা আমার পানির দরকার নাই আমার ভাই ইক্রামার কাছে পানিটা নিয়ে যাও এবার জিনীব সাক্কা যিনি পানি পান করাচ্ছেন তিনি দৌড় দিয়া ইক্রামার কাছে চলে গেলেন এবার ইক্রামা পানি পান করবে তাকায় দেখে ফা নযারা ইলাইহি আইয়াস আইয়াস দূর থেকে ইক্রামার পানির মগের দিকে তাকায় আছেন ইক্রামা বলেন ইতফাউহু ইলা আইয়াস আমার পানির দরকার নাই আইয়াসের কাছে পানিটা নিয়ে যাও এবার হাদিস বর্ণনা হাবিব ইবনে আবি বলেন মা ওয়াসালা ইলা আইয়াস ওয়ালা হাদিব ওয়ালা ইলা আহাদিম মিনহুম যিনি পানি পান করাচ্ছেন তিনি এক আয়াশের কাছে উপস্থিত পারেন নাই তিনজনের কারো কাছে পস্তে পারেন নাই হাত্তা মা তো তিনজন যুদ্ধের ময়দানে মারা গেল অমা দাকু কেউ পানি পান করার কারো সাধ্য হয় নাই একটু চিন্তা করে দেখেন কি পরিমাণ সাহাবাদের ভিতরে ইসার ছিল ইসার শুধু খাবার খাওয়ায় নাই নিজের উপরে প্রাধান্য দিয়ে নিজের জান আগে নিজের মৃত্যুবরণ করেছে আগে অপর ভাইকে জীবন ধারণ করার জন্য সুযোগ দিয়েছেন এই কমর ক্রমবিন্যাসে এই ইসারের শিবতটা আমাদের বুজুর্গদের ভিতরে চলে আসছে ইসার সাল ইন্দের ভিতরে চলে আসছে বুজুর্গদের কথা বলে আমি আমার আলোচনার ইতি টেনে ফেলবো আল্লাহ তার বিখ্যাত কিতাব কুবরার মধ্যে লেখেন ইব্রাহিম ই দুইজন ইমাম বলেন ইব্রাহিম আন্না ই বলেন নামটি মুখস্থ করেন ইব্রাহিম আন্না ই বলেন ইব্রাহিম আত্তাইমি বলেন দুইজন ইব্রাহিম একজনের নামে শেষে নাখঈ আর একজনের শেষে কি তাইমি হাজ্জাজ ইবনে ইউসুফ তলাবা ইব্রাহিমান নাখঈয়া উনি ইব্রাহিমান নাখঈকে গ্রেফতার করার জন্য তালাশ করতেছেন পরোয়ানা জারি করছেন গ্রেফতারি পরোয়ানা ফজা আল্লাযী তলবাহু যিনি ইব্রাহিম নাখঈকে যেই পুলিশ গ্রেফতার করার জন্য আসছেন সে এসে এলাকা একটা চিৎকার দিয়ে বলছেন দুজনের এলাকা কাছাকাছি যখন পুলিশ বলছে ইব্রাহিম কোথায় ইব্রাহিম তাইমি তখন তার কাছে ইব্রাহিম বলে আনা ইব্রাহিম আমি ইব্রাহিম পুলিশ তাকে গ্রেফতার করে ফেললাম ইব্রাহিম তাইমি খুব ভালো করে জানতেন তিনি ইব্রাহিম নাকিকে গ্রেফতার করার জন্য আসছেন বোঝেন নাই যাকে গ্রেফতার করছে তিনি ভালো করেই জানতেন উনি আমারে গ্রেফতার করতে আসে নাই উনি গ্রেফতার করতে আসছে ইব্রাহিম নাখিকে কিন্তু ইব্রাহিম নাখি ছিল বড় আলেম ইব্রাহিম তাইমির এলেম তো আলহামদুলিল্লাহ সবারই ছিল কিন্তু লোক সমাজে প্রসিদ্ধ ছিল উনি বড় ইব্রাহিম তাইমি খুব ভালো করে বুঝছেন ইব্রাহিম না কি গ্রেফতার করতে আসছে ফাতাবিহিল হাজ্জাজ পুলিশ গ্রেফতার করে হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে নিয়ে আসছে ফা আমারা বিহাবসিহি ফিদ দাইমাস আও ফিদ দিমাস হাজ্জাজ ইবনে ইউসুফ বলে কে আসছে এটা দেখার দরকার নাই আমি যাকে চাই সেই ইব্রাহিম তাকে তুমি এমন এক জেলখানা দুই মাস অথবা দাই মাসের মধ্যে বন্ধ বন্দি করে দাও দুই মাস কাকে বলে এমন জেলখানা যে জেলখানায় সূর্যের আলো সরাসরি নিচে পড়ে কোনো ছাদ নাই ওয়ালা কিন্নুম মিনাল বার্দ এমন জেলখানা যেখানে প্রচন্ড শীত থেকে বাঁচার কোনো আশ্রয় নাই ভয়ঙ্কর এক জেলখানা চব্বিশ ঘন্টা সূর্যের আলো চব্বিশ ঘন্টা শীত একদিন দুই দিন নয় বহুদিন দিনেই সেই জেলখানায় থাকতে থাকতে ফতাক ইঞার ইবরহি ইবরহিম পরিবর্তন হয়ে গেল কণ্ঠ পরিবর্তন চেহারা পরিবর্তন শরীর পরিবর্তন ক্ষীণ হয়ে গেছে আল্লাহ আকবর আল্লামা মা ইকনসাদ রহিমা তার কিতাব আর তরকাতুল কুবরার মধ্যে লেখেন আল্লামা মা শামছুদ্দিন জাবি তার কিতাব সে আলা ভিন্ন বালার মধ্যেও লিখেছেন হাত যা হু হু ইব্রাহিম তাই মির মা তখন জীবিত ছিল মা নিজের সন্তানকে দেখার জন্য একটু আসছে কিন্তু তিনি লেখেন আরিফুহু মা তার সন্তানকে দেখে চিনে না মা সন্তানকে না পৃথিবীর সব মানুষ সন্তান ভুলে গেলেও মা কিন্তু ভোলার নয় এবার চিন্তা করেন কি পরিমাণ টর্চারিং আর ওনার উপরে জুলুম করা হয়েছে মা নিজের সন্তানের চেহারা চিনতেছে না আল্লামা ইবনে সাদ বলেন কাল্লা কাল্লামাহ সন্তান নিজে কথা বলে পরিচয় দিছে আম্মা আমি ইব্রাহিম আমি ইব্রাহিম এবার মা বলে তোর তো কোনো অপরাধ নাই তুই কেন জেলখানায় পচে গলে মরলি রে মরতেছিস এখন ইব্রাহিম তাই মিজেই জবাবটা দিল জবাবটা আমি কিতাবে পাই নাই কিন্তু আমাদের বাংলাদেশের উল্লেখযোগ্য আলেম আল্লামা মুফতি দিলওয়ার সাহেব হাফিজাহুল্লাহ আকবর কমপ্লেক্সের হুজুরের জবান থেকে শুনছি অনেক আগে হুজুর বলেছিলেন ইব্রাহিম তাইমি তখন তার মারে বলেছিল মা আমি ইব্রাহিম যদি দুনিয়া থেকে চলে যায় আমার এলাকার মানুষের কোনো ক্ষতি হবে না কিন্তু ইব্রাহিম নাকি যদি দুনিয়া থেকে চলে যায় মানুষগুলো এলেন থেকে বঞ্চিত হওয়া যাবে মাগো আমার মতো শত শত ইব্রাহিম তাইমি যদি শহীদ হওয়া যায় মানুষের কোনো ক্ষতি হবে না সমাজ ধ্বংস হবে না কিন্তু একজন ইব্রাহিম নাকির বড় প্রয়োজন এজন্য আমি চাই আমার জীবনটা আমি শহীদ করে দে আমি আমার ভাইকে দুনিয়াতে প্রাধান্য দিয়ে দিলাম সমাতা ফিস্তি যিনি তিনি যুগ এই জেলখানার ভিতরে মারা গেলেন কিন্তু আশ্চর্যের বিষয় হলো ফর আল হাজ্জা হাজ্জাজ ইবনে ইউসুফ ফি মাউফি মানামিহি স্বপ্ন দেখলেন কি স্বপ্ন ইলানিয়া কুল স্বপ্নযুগে একজন তাকে বলতেছেন ও হা জাজ মাতাফি হা আদি হিল পাল্দা আল্লাহিলা রজুন আহালীল জান্না আজকে রাত্রে তোমার এলাকায় তোমার জেলখানায় একজন জান্নাতী মানুষের মৃত্যু হয়েছে কী পরিমাণ ঈশার ছিল একটু চিন্তা করেন তো আমার ভিতরে কী পরিমাণ ঈশার আছে এই ঈশারের দরকার আছে না নাই বলেন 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 এই আলোচনার দ্বারা কী বুঝলেন আমার ঈশার আমার ভিতরে আনার দরকার আছে না নাই আমার ছেলের ভিতরে থাকার দরকার আছে না নাই আল্লাহর কসম এই ঈশার সিফত যদি আপনার ভিতরে চলে আসে আপনার চাইতে সুখী মানুষ পৃথিবীতে আর কেউ নাই আর কেউ নাই যদি আপনার ভিতরে এই ইশার চলে আসে তো আপনার চাইতে দামি মানুষ পৃথিবীতে কেউ নাই যেমন শাহবাদের চাইতে দামি কেউ ছিল না আমাদের বুজুর্গদের ভিতরে এই ইশারটা পুঙ্খানু ভাবে ছিল আল্লামা আবুল ফরাজ আব্দুর রহমান ইবনুল জাউজি তার বিখ্যাত কিতাব আত্মব সিরহ ওইটার মধ্যে নিয়ে আসছে ইব্রাহিম ইবনে আদহাম বের হয়েছেন সফরে ও সারা সালাহাত নাফার তার সাথে তিনটা দল কয়েকজন সাথে একসাথে সফর করতেছে ফাদাকালু মাসজিদা এক মসজিদে প্রবেশ করতে রাস্তার ধারে এক মসজিদ ওয়াল বার্দু সাদিদুন যেই সময় সফরে বের হয়েছে ঠান্ডা ছিল প্রচন্ড খুব ঠান্ডা ছিল সানামু আলাইসালীল মসজিদে বাবুন ওই মসজিদে কোনো দরজা ছিল না জানালা ছিল না সাথী সঙ্গীরা সবাই ঘুমায় গেছে সা খা মাই বড়হীন ইব্রাহিম ইব নাঘাম দাঁড়ায় গেছে সাবা কফা আলল বা ইলা সবা দরজার সামনে জুব্বাটা জড়ো সরো করে দরজার সামনে এভাবে দাঁড়ায় রয়েছে যাতে করে ঠান্ডা মসজিদের ভিতরে না ঢোকে সকাল পর্যন্ত ফাকি ইলাঘুলাম তালাম আপনি কি ঘুমান নাই ওনাকে বলা হলো আপনি ঘুমান নাই কেন আপনি ঘুমান নাই তিনি বলেন না কেন বা আমার ভয় হচ্ছিল আপনারা ঘুমাইবেন আর ঠান্ডা আপনাদের লাগবে আপনাদের ঘুমে কষ্ট হবে এজন্য আমি যেন ঠান্ডা না লাগে দরজার সামনে সারারাত্র দাঁড়িয়েছিলাম কি ভাই ইশার কেমন ছিল